আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, যারা যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে কোথায় নিয়ে আসলাম এবং এই মসজিদটির নাম কি, এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কী ঘটেছিল, সব কিছুর ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। এই মসজিদটির নাম হচ্ছে মসজিদ আল কুয়া। এটি সাইনবোর্ডে লেখা রয়েছে, কিন্তু এটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ বলে প্রসিদ্ধ। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই 1450 বছর আগের পাথর দিয়ে নির্মিত সেই মসজিদটি এখনও সেইভাবে অক্ষত রয়েছে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদধূলি এখানে হয়েছে, এখানে তিনার কপাল মোবারক লেগেছে। সেটি ভেবে আমাদের পশমগুলো শিহরিত হয়ে উঠছে যে দুনিয়ার মহামানব এখানেই তিনি নামাজ আদায় করতেন। আর সেই মানুষটাকে কষ্ট দেওয়ার জন্য সেই বুড়ি, পাশেই সেই বুড়ির বাড়ি রয়েছে এখানে, সেই বুড়ি কিন্তু তিনাকে পথে কাঁটা দিয়ে রাখতেন কষ্ট দেওয়ার জন্য। সেই বুড়ি সর্বশেষ অসুস্থ হওয়াতে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ দেখেন কেমন, তিনি তাকে দেখতে গিয়েছিলেন আর সেই উত্তম আদর্শ দেখে মুসলিম হয়ে গিয়েছিলেন সেই বুড়ি। আপনারা যেই পাথরটি দেখতে পাচ্ছেন সেই পাথরটি অনেক বড় পাথর, আমি দূর থেকে দেখাচ্ছি। এই পাথরটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ফেলে ওনাকে শহীদ করে দেওয়ার জন্য কাফেররা চেষ্টা করেছিল। সব কিছু পাথরের চতুর্দিক পরিষ্কার করে দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার তারা চেষ্টা করেছিল, তিনাকে শহীদ করার চেষ্টা করেছিল। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুআজিজা, এই পাথরটি নিচে পড়ে নাই। আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে পাথরটিকে স্বস্থানে এখনও সেভাবে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনারা সবাই আসবেন, আল্লাহ সবাইকে আসার তৌফিক দান করুক।